ছুটির দিনগুলোর জন্য বেস্ট একটা আইটেম, এর সাথে এক্সট্রা করে আর কিছুই করা লাগবে না। হাতে গোনা মাত্র 1 ঘন্টার মধ্যে আপনার এই রেসিপিটা প্রিপেয়ার হয়ে যাবে, আর 1 ঘন্টার মধ্যেই আপনি টেবিলে নিয়ে এসে সবাইকে সার্ভ করতে পারবেন। খুবই ইজি বানানো, একদম ঝটপট আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যে গরম পড়েছে, রান্নাঘরে তো ঢোকাই যাচ্ছে না, এরকম জাস্ট রান্নাঘরে গেলেই গোসল হয়ে যাচ্ছে। তো শুধুমাত্র আপনাদের জন্য রেসিপিসগুলো বানাচ্ছি, প্লিজ একটু মনটা সফট করে আমাকে লাইক দিয়ে দিয়েন, আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, মূল রান্নাতে চলে আসছি। আজকে আপনাদেরকে চিকেন দিয়ে আমি দম বিরিয়ানি তৈরি করে দেখাবো, সেই জন্য কতগুলো চিকেন ব্যবহার করেছি আমি এখানে। চিকেনের 4টা লেগ পিস নিয়েছি, তবে আপনারা যে কোনো পিস দিয়ে এটা বানিয়ে ফেলতে পারবেন। আদা এবং রসুন বাটা মিলিয়ে 2 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি 2 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ এবং ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি সেম পরিমাণ 2 চা চামচ। আরও আমি কতগুলো মশলা ব্যবহার করব। এখানে হচ্ছে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা প্রায় হাফ কাপ ব্যবহার করেছি, তার সাথে টমেটো কেচাপ আমি দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ। আর এটা হচ্ছে আমার স্পেশাল কাচ্চি বিরিয়ানি মশলা। কম কষ্টে এই বিরিয়ানিতে কাচ্চির ফ্লেভারটা নিয়ে আসার জন্য আমি সবসময় এই মশলাটাই ব্যবহার করি। স্ক্রিনে দেখানো গরম মশলাগুলো একসাথে ব্লেন্ড করে আমি এই কাচ্চি বিরিয়ানির মশলাটা বানিয়ে থাকি। আপনারা চাইলে কেনাটাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ ব্যবহার করেছি, তার সাথে চিনি দিয়ে দিয়েছি 1 চা চামচ। পেঁয়াজ বাটা ব্যবহার করেছি 1/3 কাপ, আর 1/3 কাপ পরিমাণ আমি এখানে তেল ব্যবহার করেছি, কুকিং অয়েল। তার সাথে দিয়ে দিলাম my homemade yogurt. আমি সবসময় টক দই যেটা করি বাসায় বানাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আমি এখানে 4 টেবিল চামচ ব্যবহার করেছি, আর তার সাথে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন, বাট কনডেন্স মিল্ক দিলে এটা টেস্ট আরও বেড়ে যায়। সামান্য একটু রেড ফুড কালার ব্যবহার করেছি, রেস্টুরেন্টেও ব্যবহার করা হয়, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আর লবণ দিয়ে দিলাম 2 চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব, হাত দিয়ে মেখে নিব এবং এটা ঢাকনা দিয়ে রেস্টে রাখবো মাত্র 30 মিনিট। তো 30 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার হচ্ছে চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে, ওপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমি চুলার জালটা অন করে দিয়েছি আর 1 কাপ মতো আমি এখানে দুধ ব্যবহার করেছি, আগে থেকে জাল করে রাখা দুধ। এখন চুলার জালটা একবারে মিডিয়ামে দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে জাল করব 15 মিনিট। 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পানি সোক করে নিয়েছে চিকেন। এখন আমি ভেজে রাখা আলু চিকেনের ওপরে দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে আবারও একদম চুলা লো মিডিয়াম আছে জাল করে নিব 15 মিনিট। তো এটা জাল হতে থাক, আমি এখানে রাইসের প্রিপারেশনটা করে নিচ্ছি। পাতিলে 3 লিটার মতো পানি নিয়েছি, সুন্দরভাবে বলক উঠে গেছে। এখন এই পাতিলের মধ্যে এই যে গরম মশলাগুলো দেখতে পাচ্ছেন, শাহি জিরা সহ যা যা গরম মশলা আছে সব দিয়ে দিলাম। তার সাথে 3 টেবিল চামচ আমি এখানে লবণ ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা বাসমতি রাইস। আমি প্রায় এখানে 3 কাপ মতো বাসমতি রাইস ব্যবহার করেছি। এখন আমি যেটা করব, এই চালটা আমি কুক করে নিব হচ্ছে 90%। ভিতরে কিন্তু মাজি থাকতে হবে না, কিছু না, সুন্দরভাবে কুক হয়ে যাবে।
আমার হয়ে গেছে চাল, আমি চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আমার চিকেন আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এটাই আমি চাচ্ছিলাম। চুলার জালটা অফ করে দিয়েছি। এখন কিন্তু এটা শুধু গ্রেভি আর হচ্ছে যে এই যে তেলের ওপরে এই কারিটা চলে আসছে। তো আমি এটা উঠিয়ে ফেলছি, হাফটুকু উঠিয়ে ফেললাম আর নিচে একটু গ্রেভিটা রেখে দিলাম। এর ওপরে আমি হচ্ছে রাইসের লেয়ারিংটা করব, যাতে করে কাচ্চি বিরিয়ানির মতো লুকস আসে এবং গ্রেভিগুলোও রাইসের সাথে খুব সুন্দরভাবে মিলে যায়। তো প্রথমে একটা লেয়ার রাইস দিয়ে দিলাম, তার উপরে হচ্ছে বাটিতে উঠিয়ে রাখা সেই গ্রেভি বা চিকেনগুলা দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে আমি এখানে বিছিয়ে দিয়েছি। তারপরে আমি ব্যবহার করছি হচ্ছে আবারও রাইস, যেই হাফটুকু রাইস আমি রেখেছিলাম সেটা। তো দেখতে পাচ্ছেন আমার রাইসগুলো কিন্তু মানে আঠালো ভাব নেই, একদম সুন্দর ঝরঝরে হয়েছে, পারফেক্ট রাইস যাকে বলে। তো সুন্দরভাবে ইভেনলি কাভার করে দেওয়ার পর চারিদিকে আমি হচ্ছে বেরেস্তা দিয়েছি ওপরে, আর হচ্ছে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। তার সাথে ব্যবহার করছি হচ্ছে সামান্য একটু গোলাপ জল এবং কেওড়া জল। And last but not the least ঘি ব্যবহার করছি, একদম অরিজিনাল গাওয়া ঘি যাকে বলে। আমি মাত্র কয়েকদিন হলো নেচার বাস্কেটের এই প্রিমিয়াম কোয়ালিটির ঘিটা ইউজ করছি। এই পর্যন্ত আমি যতগুলো প্রিমিয়াম কোয়ালিটির ঘি ইউজ করেছি তার মধ্যে এটা একটা। ঘিটা একদমই দানাদার, আর হচ্ছে এটার স্মেলটা নিয়ে যদি আমি বলি একদমই কিলার স্মেল। তো আমি এখানে ব্যবহার করেছি প্রায় 3 টেবিল চামচ মতো। আর তারপর পরে আমি অ্যাড করছি হচ্ছে স্যাফরান কালার অথবা জর্দার কালার যেটা বলা হয়, সামান্য একটু পানিতে গুলিয়ে তারপর এভাবে আমি রাইসের ওপরে দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে আমি চুলার একদমই লো আঁচে, এই যে দেখতে পাচ্ছেন একদম নিভু নিভু আঁচে আমি রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। আর আপনারা চাইলে তাওয়া আমার মতো ব্যবহার করতে পারেন পাতিলের নিচে। তো 15 মিনিট পর আলহামদুলিল্লাহ আমার চিকেন দম বিরিয়ানি, অথবা মানে দম বিরিয়ানি হলেও এটা কিন্তু একবারে কাচ্চির মতো স্মেল করবে, কাচ্চির মতোই হয়েছিল খেতে, একদম টেস্ট মানে চিকেন কাচ্চি বলতে পারেন এটা। পাতিলের ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আমার কাছে মনে হয় পাশের বাসার ভাবিরাও টের পেয়ে গেছে কোথাও কিছু স্পেশাল রান্না হচ্ছে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।